আকাশ আমাকে বাধা দিতে পারে না। ইয়ালামু মা ফি কালিহি, পাহাড়ের গভীরে কি আছে, পাথরের গভীরে কি আছে আমি সব জানি। ওয়া ইয়ালামু মা ফি ওয়ালিহি, আর জমিনের তলদেশে কি আছে আমি সব জানি। ইয়ালামু মাকাদিরাল জিবাল, সারা দুনিয়ার পাহাড়গুলোর ওজন কতদূর আমি সব জানি। ওয়া ইয়ালামু মাকাদিরাল আকতার, পৃথিবীর শুরু দিন থেকে আজ পর্যন্ত যত বৃষ্টি হয়েছে আমি সবগুলো বৃষ্টির সংখ্যা কত আমি তাও জানি। হ্যাঁ, সবগুলো বৃষ্টির সংখ্যাও আমি জানি, সবগুলো বৃষ্টির সংখ্যাও আমি জানি, সবগুলো বৃষ্টির কি জানি? সব ওয়ামা তাসকুতু মিন ওয়ারাকাতিন, গাছ থেকে কোনো পাতা ঝরে না আমি সেটাও জানি। ওয়ামা তাসকুতু মিন ওয়ারাকাতিন ইল্লা ইয়ালামুহা, সারা পৃথিবীতে কতগুলো গাছ আছে, কতগুলো গাছে কতগুলো পাতা আছে, কোন পাতা কখন ঝরে রব বলেন আমি তাও জানি। হ্যাঁ রে, এই কথাগুলো শুধু রব রবের কুদরত বুঝাবার জন্য বলেনি, এই কথাগুলো বলেছে শুধুই আমার হৃদয়ের দুনিয়াকে রবের ভালোবাসা দিয়ে আবাদ করার জন্য। ওমা তাসকুতু মিন ওয়ারাকাতিন ইল্লা ইয়ালামুহা ওয়ালা হাব্বাতিন ফি যুলুমাতিল আরদ, জমিনের ভিতরে কোনো বীজ নাই যেটা আমি জানি না। জমিনের অন্ধকারে কতগুলো বীজ আছে আমি সেগুলো জানি। ওয়ালা রাতবিন ওয়ালা ইয়াবিসিন, কোনটা শুকনো কোনটা ভিজা ভেজা, কোনটা শুকনো কোনটা ভেজা আমি সেগুলো জানি। কোনটা শুকনো আর কোনটা ভেজা আমি সেগুলো জানি। কোনটা তাজা কোনটা শুকিয়ে গেছে আমি সেগুলো জানি। আমি জানি, আমি সব জানি, আমি সব জানি, আমি সব জানি। তোমার জীবনের চোখ, তোমার চোখে জীবনে কতবার পাতা ফেলেছে আমি তাও জানি। তোমার জিহ্বা জীবনে কতবার নড়েছে আমি তাও জানি। তোমার হাত জীবনে কতবার ইশারা করেছে আমি তাও জানি। তোমার জীবন, তোমার দিমাগে কতবার কল্পনা করেছে আমি তাও জানি। তোমার দিলে কল্পনা করছে তা আমি তাও জানি। ইয়ালামু সিররাকুম ওয়া জাহরাকুম, আমি তোমরা জোরে বললেও আমি জানি, তোমরা আস্তে বললেও আমি জানি, রাতের অন্ধকারে বললেও আমি জানি, দিনের আলোতে বললেও আমি জানি, লোকালয়েও বললেও আমি জানি, একাকিত্বে বললেও আমি জানি, তোমার সিরও আমি জানি, তোমার আখফাও আমি জানি, তোমার পেছনে কি ছিলে তুমি তাও আমি জানি, তোমার সামনে কি হবে আমি তাও জানি, তুমি পেছনে কি ছিল তোমার তাও জানি। আজ থেকে পঞ্চাশ হাজার বছর আগে তোমার কোন কণিকা পাহাড়ের কোন চূড়ায় ছিল সেটাও আমি জানি।
আজ তোমার জন্মের পঞ্চাশ হাজার বছর আগে তুমি কি ছিলে আমি সেটাও জানি। তোমার আজ থেকে পঞ্চাশ হাজার পরে তোমার বছর পরে তোমার কি হবে তাও আমি জানি। আমার কাছে অতীত নাই, আমার কাছে বর্তমান নাই, আমার কাছে ভবিষ্যৎ নাই। আমি তোমাকে পাহারা দিচ্ছি, কেমন চোখ নিয়ে তোকে তোকে পাহারা দিচ্ছি, কেমন চোখ নিয়ে? আমার চোখে ধোকা দিবে কোনো চোখ নাই, আমার কানকে ধোকা দিবে কোনো জবান নাই, আমার কুদরতকে ফাঁকি দিবে পৃথিবীতে কোনো কুদরত নাই। আয়াহসাবু আল্লা ইয়াকদির আলাইহি আহাদ, না না, তোমার উপরে ক্ষমতা ধরার কেউ নাই, এটা ভাবার কোনো কারণ নাই। আয়াহসাবু আল্লাম ইয়ারাহু আহাদ, তোমাকে কেউ দেখে না, এটা ভাবার কোনো কারণ নাই। তোমাকে কেউ দেখে না, এটা ভাবার কোনো কারণ নাই। তোমাকে কেউ শুনে না, এটা ভাবার কোনো কারণ নাই। আমি সামি, আমি তোর জীবনের সব শুনি। আমি বাসির, আমি তোর জীবনের সব দেখি। আমি খাবির, আমি তোর জীবনের সব খবর রাখি। এতটা সত্ত্বেও ইন্না রাব্বাকা লাবিল মিরসাদ, এতটা সত্ত্বেও আমি পাহারা চৌকিতে বসে বসে তোকে পাহারা দিচ্ছি। আইনাল মাফার, যাবে কোথায় তুমি, যাবে কোথায়? আমার জমিন ছেড়ে তো চলে আসতে পারবা না, আমার আসমানের বাইরে তো তুমি কোনো কোথাও যেতে পারবা না, আমার আসমান ভেদ করে তুমি কোথাও অন্য কোথাও জগতে চলে যেতে পারবা না, আর আমার জমিন ভেদ করেও তুমি চলে যেতে পারবা না। ইচ্ছা হলে মরে যাবা, তুই মরতেও পারবি না। ইচ্ছা হলে তুই মরে যাবি, তুই মরতেও পারবি না। না না, আমার হুকুম ছাড়া কিছু হয় না, আমার হুকুম ছাড়া গাছের পাতাও নড়ে না। না না, আমার হুকুম ছাড়া কিছু হয় না। তোর হার্ট যে চলে এটা শুধু আমার ইশারা, তোমার হার্ট এটা শুধু আমার ইশারায়। তোমার হার্ট আমি আমার দুই আঙ্গুলের মধ্যে এভাবে রেখে দিয়েছি, এভাবে রেখে দিয়েছি, যখন চাইবো তখন এভাবে চিপ দিয়ে দিব। এভাবে রেখে দিয়েছি আমি, এভাবে এভাবে তোমার কলবকে আমি এভাবে রেখে দিয়েছি। আমি এটা যেভাবে চাই সেভাবে ঘুরিয়ে দেই। ইউকাল্লিবু কাইফা ইয়াশা, তিনি যেভাবে চান এটা এইভাবে ঘুরিয়ে দেন। তিনি যখন চাইবেন এটাকে ব্লক করে দিবেন, তিনি যখন চাইবেন তিনি যখন চাইবেন একটা একটা তার ছিঁড়ে দিবেন, পৃথিবীর আর কেউ তোমাকে রাখতে পারবে না। তিনি যখন চাইবেন একটাকে বন্ধ করে দিবেন, পৃথিবীর আর কেউ তোমাকে ধরতে পারবে না। এটা আমার কুদরতের হাতে, তোমার দিমাগ আমার কুদরতের হাতে, তোমার কিডনি আমার কুদরতের হাতে, তোমার কিডনি কার কুদরতি হাতে? তোমার কিডনি আমার কুদরতি হাতে, তোমার হার্ট আমার কুদরতি হাতে, তোমার জবান আমার কুদরতি হাতে। সারা পৃথিবী মিলে তোমার এখান থেকে অক্সিজেন দিতে পারবে না যদি না আমি না দেই।
যদি না আমি না দিই কেউ দিতে পারবে না। তোমার খাবার যদি না আমি ভিতরে না দেই কেউ আর দেওয়ার ক্ষমতা রাখে না। তোমার খাবারের অপ্রয়োজনীয় অংশ যদি আমি পেশাবের রাস্তা পায়খানা রাস্তা দিয়ে বের না করে দেই, পৃথিবীর আর কেউ বের করতে পারবে না। তোমার আঙ্গুল থেকে যদি আমি রক্ত না বানাই, পৃথিবীর আর কেউ বানাতে পারবে না। তোমার জবানে যদি আমি বন্ধ করে দেই, পৃথিবীর আর কেউ এটাকে চালু করতে পারবে না। তোমার জবানকে যদি আমি বন্ধ করে দেই, পৃথিবীর আর কেউ চালু করতে পারবে না। তোমাকে আমি যদি কোনো রহমতের দুয়ার খুলে দেই, পৃথিবীর কেউ আর বন্ধ করতে পারবে না। আর যদি কোনো রহমতের দুয়ার বন্ধ করে দেই, পৃথিবীর আর কেউ চালু করতে পারবে না। তুমি তো আমার দুই হাতের ইশারায়, লেকিন তুমি আমাকে ভুলে গিয়েছো। তোমার উচিত হয়নি আমাকে ভুলা, তোমার উচিত হয়নি। শুধু তুমি ভুলো নাই, ভুলে গিয়েছো তো এটাও ভুলে গিয়েছো, ভুলে গিয়েছো তো বলেন এটাও ভুলে গিয়েছো। শুধু ভুলে গিয়েছো না না, ভুলে গিয়েছো তো এটাও ভুলে গিয়েছো। শুধু ভুলে গিয়েছো না না, এটা না, কেউ যদি তোমাকে মনে করায় তাকেও তুমি ভুলে গেছো। হ্যাঁ? কেউ যদি তোমাকে মনে করায় তাকেও আর তোমার ভাল লাগে না। ইন্না রাব্বাকা লাবিল মিরসাদ। পড়েন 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 পড়েন। ইন্না রাব্বাকা লাবিল মিরসাদ, ইন্না রাব্বাকা লাবিল মিরসাদ। আমি না পাহারা চৌকিতে তোমাকে পাহারা দিচ্ছি। তুমি কি করছো আমি তোমাকে পাহারা দিচ্ছি। তুমি কি বলছো আমি তোমাকে পাহারা দিচ্ছি। তুমি কি কি শুনছো আমি তোমাকে পাহারা দিচ্ছি। তোমার চোখের ইশারাগুলো আমি পাহারা দিচ্ছি। তোমার চোখের চাহনিগুলো আমি গনে গনে রাখছি। তোমার জিহ্বার নড়াগুলো আমি নড়ে নড়ে গনে গনে রাখছি। তোমার জীবনের কতটা কদম ফেলেছো আমি সেগুলো গনে গনে রাখছি। তুমি জীবনে যত কিছু বলেছো আমি সেগুলো গনে গনে রাখছি। শুধু গনে রাখি নাই, লিখেও রাখছি। শুধু লিখে রাখি নাই, এগুলোকে ভিডিও করে রাখছি। শুধু ভিডিও করে রাখি নাই, এগুলো ফেরেশতাকে বলেছি, ফেরেশতা এগুলো হেফাজত করে রেখে দে। আল্লাহ আল্লাহ আল্লাহ।
আল্লাহ বুঝি নাই মাওলা, বুঝি নাই। আল্লাহ আপনাকে চিনি নাই, আপনাকে চিনি নাই, আপনাকে চিনি নাই। আল্লাহ আপনাকে বুঝি নাই, আপনাকে বুঝি নাই। আল্লাহ আপনাকে বুঝি নাই। আল্লাহ আপনাকে চিনি নাই, আপনাকে চিনি নাই, আপনাকে চিনি নাই মাওলা, আপনাকে বুঝি নাই, আপনাকে ভালোবাসার হক আদায় করতে পারি নাই মাওলা, আপনাকে ডাকার হক আদায় করতে পারি নাই। আল্লাহ আপনি কে এটা বুঝি নাই মাওলা। আপনি আহাদ, আপনি সামাদ, আপনি লাম ইয়ালিদ, আপনি ওয়ালাম ইউলাদ, আপনি ওয়ালাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আল্লাহ আপনাকে বুঝি নাই, আপনি ছাড়া কোনো মাবুদ নাই, আপনি ছাড়া আমার আর কেউ নাই। আল্লাহ আপনি ছাড়া আমার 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 আর কেউ নাই। মায়ের পেটে আপনি ছাড়া কেউ ছিল না। একটু কল্পনা তো করেন মায়ের পেটে কেমন ছিলেন, একটু কল্পনা তো করেন হাতগুলো যখন বানালো আপনি কখন তখন কোথায় ছিলেন, চোখগুলো যখন স্থাপন করলো আপনি তখন কোথায় ছিলেন, দেওয়াল যখন বিছিয়ে দিল বসিয়ে দিল আপনি তখন কোথায় ছিলেন। ওয়ালাম ইয়াকুন শাইআন মাযকুরা। আল্লাহ এত ভালোবেসে আপনি বানালেন, নিজের কুদরতি হাত দিয়ে আপনি আমাকে বানালেন, এত সুন্দর করে মানুষ বানালেন। আল্লাহ আল্লাহ আপনি ছাড়া তো বানানেওয়ালা কেউ ছিল না। আল্লাহ মায়ের পেট থেকে দুনিয়াতে কিভাবে পাঠালেন, আল্লাহ মায়ের পেট থেকে দুনিয়াতে কিভাবে পাঠালেন, আল্লাহ মায়ের স্তন থেকে দুধের জোয়ার তো আপনি দিয়ে দিলেন। আল্লাহ কথা বলার যোগ্যতা ছিল না, আপনি ধীরে ধীরে কথা বলা শিখালেন। ধরার যোগ্যতা ছিল না, আপনি ধীরে ধীরে ধরা শিখালেন। চলার যোগ্যতা ছিল না, আপনি ধীরে ধীরে চলার যোগ্যতা শিখালেন। আল্লাহ কত নিয়ামতে ডুবিয়ে দিলেন। আল্লাহ আল্লাহ ওয়া ইন তাউদ্দু নি'মাতাল্লাহ লা তুহসুহা। আমার নিয়ামতগুলো গনে গনে জীবন শেষ করে নিয়ামত গুনেও তো শেষ করতে পারবো না। মাওলা, কি পরিমাণ নিয়ামত আপনি দিলেন আল্লাহ। শেষ তক আমাকে কোরআন কারীম পড়ার সুযোগ করে দিলেন আল্লাহ, আবার কোরআন বোঝার তৌফিক দিয়ে দিলেন আল্লাহ, আবার কোরআন মানুষের সামনে বলার সুযোগ করে দিলেন আল্লাহ। কেমনে শুকর আদায় করবো আল্লাহ। ইন্না রাব্বাকা লাবিল মিরসাদ। আপনি বানিয়ে আবার আমাকে নিরুদ্দেশ্যে ছেড়ে দেন নাই, আপনি বানিয়ে আবার আমাকে ছেড়ে দেন নাই, আমার পুরো নিয়ন্ত্রণ আপনি আপনার হাতে রেখে দিয়েছেন, আমাকে আমার হাতে ছেড়ে দেন নাই। আমার অক্সিজেন আপনি আপনার হাতে রেখে দিয়েছেন, আমার হার্ট আপনার হাতে রেখে দিয়েছেন, আমার ফুসফুসটা আপনি আপনার হাতে রেখে দিয়েছেন, আমার কিডনিটা আপনি আপনার হাতে রেখে দিয়েছেন, আমার হজমের শক্তি আপনি আপনার হাতে রেখে দিয়েছেন, আমার দিমাগটা আপনি আপনার কুদরতি হাতে রেখে দিয়েছেন, আমার জওয়ানি আর আমার বুড়াপাই আপনি আপনার হাতে রেখে দিয়েছেন। আমাকে একা ছেড়ে দেন নাই, আমাকে একা ছেড়ে দেন নাই।